তো দেখো একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এমজি ভাই আমাদের বাড়ি চলে এসেছে। তার মানে বাড়ি আসার ভিডিওটা, তার বাড়িতে না, সে যে এসেছে তার বন্ধুদের কাছে ফিরে রোহন তাকে নিয়ে এসেছে, সেই ভিডিওটা আমি তোমাদের সামনে একটু শেয়ার করে দিচ্ছি। আর ভিডিওটা দেখার পর সত্যি মনটা যে এত ভালো হয়ে গেল না, তোমাদেরকে কি বলবো। দেখো কত মানুষ, বয়স্ক মানুষরা এসেছে, আর এটা নদীর পাড়ে তারা দাঁড়িয়ে আছে।
ওনারা আসুক। এই জলদি এসো না, তোমাদের জন্য কতক্ষণ থেকে ওয়েট করছি।
ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানেই দাঁড়াও, এখানে দাঁড়াও। আরে আমাদেরকে কতটা ভালোবাসে দেখো না, তার জন্য কি অবস্থা। এই
ঠাম্মাগুলোকে দেখুন। না না দাঁড়িয়ে দাঁড়িয়ে
এই এমজি ভাই এখন কেমন আছে বলো তো? আমাদের ভালোবাসার তাগিদে দেখো কি অবস্থা করে যায় রোহন ভাই, কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো। আরে ওই ওই তো বলছি আমাদের ভালোবাসা, শুধু আমার কথা শুনে কি অবস্থা করেছে দেখো না। বলছি যে এমজি ভাই আসছে বলে আমার ছেলের মতন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠাম্মাগুলো মানে ফুল নিয়ে নিয়ে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে।
এই এই যেতে হবে নাকি? এই আস্তে আস্তে এসো। তো এই দিদা কাকিমা আসে, সত্যি কতটা ভালোবাসা আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বসতে বসতে পারবে তো?
এ বসতে পারবে, বসতে পারবে, আস্তে আস্তে।
এটা কেমন কেমন ফিল করছো এখন?
এই বসতে দাও না, বসতে দাও।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বসতে দাও।
না না, এখানে
তো এই সানগ্লাসটা পরেছে মনে হচ্ছে আমার, আমার যতটুকু ধারণা যে চোখের রোদ লাগছে বা চোখে মানে চোখ মুখ ঢুকে আছে, তো সেই কারণে এই সানগ্লাসটা পরেছে। কেমন কেমন লাগছে। এই এখন তুমি কেমন আছো বলো? কথা বলতে পারবে? কথা বলতে পারবে?
এমনিতে কথা বলতে পারবে, একটু আস্তে আস্তে কথা বলো।
এত লেট হলো কেন?
তো এই এইটা হচ্ছে কি আমাদের ভাই, এনাকে ভ্যালো, ওনাদেরকে বললাম না যে আমাদের ভাই ফিরছে, এই এই সেই ভাই। হ্যাঁ, তো ওনাকে ফিরিয়ে আনলাম। এই তো ফুল দেবে তো? তো এই এই দিদা কাকিমা আছে, আমি কি বলছি, এই শোনো না, এই ও ওই তো
আমাদের দেওয়ার কোনো প্রশ্ন ওঠে এখানে। যেহেতু তুমি মানে গরিবদের পাশে দাঁড়াও, সবাই বুঝে গিয়েছে এটা, তো তোমরাই দাও এটা।
একদম একদম, আমাদের দেওয়ার কোনো মানেই আসে না, ঠিক আছে, এটা তোমরাই দাও।
একটা মানুষ নতুন।
আরে ওনারা টাকা খরচ করে এগুলো এনেছে, হ্যাঁ
ঠাকুমা এটাও নিয়ে নাও, এটাও নিয়ে নাও ঠাকুমা, এটাও।
কি অবস্থা ভাবাই যায়।
আমাদের এমনিটাকে মানুষ কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে, এই মানুষটা নতুন জীবন ফিরে পেয়েছে শুধুমাত্র আপনাদের।
কেল্লার মাঠে এখানে চলে এসেছি। তো আমরা কোনো ক্ষেত্রে আমরা এখানে চলে আসি, তো সেই কারণে আমরা আগিয়ে চলে এসেছি এখানে।
আস্তে আস্তে লাগছে না একটু, এখন একটু মানে নর্মাল হাঁটতে হাতে টানো
এটা লাগবে না, এ নয় শুয়ে শুয়ে পড়বে কি?
শোবে না, ঠিক আছে বসে থাকো,
নয় শুয়ে দাও না। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এই চলো তো বন্ধুরা, আসি তাহলে।
আসে সবাই, ঠিক আছে, আবার দেখা হবে। হ্যাঁ ওকে।
বিদা, আসি তাহলে, ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন।
তো একটা খুব মানে গুরুত্বপূর্ণ এবং খুব খুশির খবর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখতেই পেলে ভিডিওটা যে রোহন আমাদের এমজিকে এমজি ভাইকে নিয়ে চলে এসেছে। এমজি ভাই এখন সুস্থ, অনেকটাই সুস্থ, কিন্তু পুরোপুরি সুস্থ নয়, কারণ এখনও তার হাঁটতে চলতে নামতে গেলে কষ্ট হচ্ছে, ভালো করে কথাবার্তা বলতে পারছে না। তারপরেও ভগবানের কাছে অনেক অনেক মানে আমরা ঋণী হয়ে থাকলাম যে ভগবান সুস্থ করে আমাদের এমজি ভাইকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। তো এরপর তোমাদের যা কোশ্চেন আছে, যা যা প্রশ্ন আছে সব তোমরা করতে থাকো, সব কিছুর উত্তর এবার তোমরা কিন্তু ফেস টু ফেস পাবে। কারণ কি বলতো, রোহন ভাই নিজেও কিছুটা পারবে, তার সাথে সাথে আমাদের এমজি ভাই যাকে নিয়ে এত বিতর্ক, সেই আমাদের কাছে ফিরে এসেছে। অতএব আর কোনো প্রশ্নের উত্তর দিতে আমাদের শুধু না, এমজি ভাই, রোহন, তামিম কারোরই আর কোনো প্রবলেম হবে না। তো তোমরা ভিডিওটা দেখেছো, আশা করি ভালো লেগেছে। আমি তো ভীষণ খুশি এমজি ভাই চলে এসেছে, আর তাকে সরাসরি চোখে দেখতে পেয়ে, মানে ওই যে নামছে গাড়ি থেকে, তারপর তাকে বসানো হলো, মানে বয়স্ক মানুষরা দেখতেই পেলে কত মানুষ তাকে এসেছে, বয়স্ক মানুষরা যে তাকে ফুল দিয়ে সম্বর্ধনা দিতে, তার কারণ তারা ওর কাছ থেকে উপকৃত। তারাও কিন্তু বলছে যে ও আমাদেরকে অনেক উপকার করেছে, ওর মতো ছেলে হয় না। তো সেই কারণে বারবার তারা আশীর্বাদ করছে, ফুলের মালা পরাচ্ছে, ফুল দিচ্ছে। সত্যি একটা মানে মানে কি বলবো, একটা বিরল দৃশ্য যে একটা মানুষকে এরকমভাবেও মানুষ ভালোবাসে, তাই না? সহজ সারা মানে সাদাসিধে গ্রামের একটা ছেলে, তাকেও মানুষ এত ভালোবাসতে পারে, তাই না? তার কারণ তার কাজ, সে যে কাজের মাধ্যমে এতটা ভালো মানে জায়গায় পৌঁছেছে, এত মানুষের ভালোবাসার মধ্যে আসতে পেরেছে, এটাই তো অনেক, তাই না? তো চলো আজকে আর ভিডিওটা বড় করব না, তো কেমন লাগলো অবশ্যই জানিও।
করতে হবে সেটা আমরা জানি। আর এই মুহূর্তে পরিবার যেহেতু পাশে নেই, সমস্ত কিছু আমাকে করতে হবে বা আমাদেরকে করতে হবে, আমি তুষার তামিম আমাদেরকেই করতে হবে।
একদম একদম একদম
তো আমরা ভাবছি এমনিটাকে কোনো একটা ভালো একটা লজ বা হোটেল বা কিছু একটা যাই হোক, তো সেইখানটায় ভালো মতো রাখবো, বা আমাদের মানে বা আমাদের বাড়িতে, আমাদের তিনজনের মধ্যে কারো একটা বাড়িতে সেই মানে চিন্তা ভাবনা আমাদের একটা করা হয় করা হয়নি।
সেই চিন্তা ভাবনা আমরা করে রেখেছি, অবশ্যই দেখা যাক কতটা কি করা যায় সেটা।
তো বাড়িতে নিয়ে তো আমি আর কিছু বলতে চাই না, সমস্ত কিছু আমি কত আমরা কতটুকু করেছি, আমি তুষার, তামিম, আমরা তারপরে মোস্তাকি বা শাহরুখ ভাই কদিন যুক্ত হয়েছে আমাদের সাথে, আমরা কতটুকু কি করেছি, তো এমনিটা নিজের মুখে বলবে অবশ্যই, আপনারা বুঝতে পারবেন।
একদম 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 একদম। তো এমজিদার জন্য অনেক কিছু হয়তো আপনাদের প্রশ্ন মানে মনে ফুটে আছে যে কি, তাই তো এমজিদার জন্য কত প্রশ্ন আছে আপনাদের মধ্যে, তো যা যার যা প্রশ্ন আছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অবশ্যই সেই কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এমজিদা এখন কিছু একটু যদি বলো তাহলে ভালো হতো, কিছু বলতে পারবে?
ঠিকঠাক মতো হাঁটতে পারছে না এই মানুষটা, ঠিক আছে,
যাক, এক দুটো কথা বলো, এক দুটো কিছু কথা বলো, তোমার মুখ থেকে কিছু কথা শুনতে চাই অডিয়েন্স, ঠিক আছে?
না, যদি প্রবলেম হয় তাহলে কথা বলতে হবে না, প্রবলেম
আমার মনে হয় যে তোমাদেরকে একটু জড়িয়ে ধরি।
দেখতে পাচ্ছেন, বলছি আমার মনে হয় তোমাদের একটু জড়িয়ে ধরি। তো ইমোশনাল হয়ে ইমোশনাল হওয়ার কোনো কারণ নেই এখানটায়,
তো বুঝতে পারছেন কত ইমোশনাল হয়ে আছে।
খারাপ হয়ে গেছে।
ইমোশনাল হওয়ার কোনো কারণ নেই। মানুষটা মানে বুঝতে পারলে ফুলে গিয়েছিল পুরো, একদম পুরো ফুলে ঢোল হয়ে গিয়েছিল, ফুলে পুরো ঢোল হয়ে গিয়েছিল। এখন তো শরীরটা ঠিক আছে।
এই যে দেখি মুখটা, দেখি মুখটা তোলে এমনি ভাই, এই দেখতে পাচ্ছেন।
তিন চারবার মানে ফুলে গিয়েছিল এমনিতে।
তো যাই হোক, গাড়ি
আমি আপনাদের একটা কথা বলি, এমনিতে এরকম রোগা ছিল না প্রথমত, মোটা ছিল না, সরি, এমনিতে এরকম মোটা ছিল না। এমনিতে যখন মানে আগে যখন এমনিতে ফটোগুলো দেখবেন আপনারা, যখন হ্যাঁ এরকম মোটা ছিল না, একদম পুরো রোগা ছিল।
সেই ফটো অবশ্যই পোস্ট করা হবে এমজিদার।
আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, এমনিতে আমার একটা ইন্টারভিউ হবে, আমি সমস্ত কিছু শুনবো এর মুখ থেকে, কারণ আমি এর পিছনে যা কষ্ট করেছি সমস্ত কিছু শুনবো।
হুম,
আমি তুষার তামিম যা কষ্ট করেছি এর পিছনে সব কিছু শুনবো, এমনিতে ফটো ফটো সমস্ত সমস্ত কিছু দেখাবো। এরকম মোটা ছিল না, যেই থেকে কিডনির সমস্যা হয়েছে সেই থেকে মোটা হয়ে গেছে হঠাৎ করে, মানে হঠাৎ করে মোটা হয়ে গিয়েছে।
যাই হোক, আরো কথা আছে, অনেক কিছু, অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর হয়তো ইন্টারভিউতে দেওয়া হবে, মানে ওই এমজি ভাইয়ের চ্যানেলে আর তো রোহন ভাইয়ের চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আর একটা কথা বলি, এমজি এমজি ভাই নিয়ে আসতে অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা নেই, খুব গাড়ি আসবে না, কিন্তু ব্যথা।
মানে ব্যথা ট্যাথায় মানে সমস্যা হয়নি? এই সমস্যা হয়নি এমজি ভাই? এমজি ভাই
আরে বাবা, অপারেশন হয়েছে ছয় দিন হয়ে গেছে আজ, ছয় দিন।
মানে সমস্যা হয়নি তো?
আর মাইক্রো সার্জারি অপারেশন হলে, মাইক্রোতে হলে তিন দিনের ভিতরে রুগী হাঁটতে পারবে, তো সেরকম কোনো ইয়ে নেই, কিন্তু মানে।